অবিন্দা কিনা খুব ব্যান্ড ট্যান্ড এসব দিয়ে করছেন, আমরা সমালোচনা করি, এটা কি, এটা কি? আরে ওই ছেলেগুলো কোনো মদ খেয়ে এসব করছে না। এইসব করার মাধ্যমে ওর কতগুলো ঝোঁক একদিকে নিয়ে এসে এক না একদিন আবার সে ঠাকুরের দিকে নিয়ে যাবে। This is a process of man making. আমরা কিন্তু ম্যান মেকিং আমাদের অবজেক্টিভ, ম্যান রিমেকিং আমাদের অবজেক্টিভ, যে যেভাবে হতে পারবে। এই অবজেক্টিভ গুলোকে আমাদের ঠিক রাখতে হবে। আমরা প্রত্যেকটা চলা বলা, যদি কিছু বলতে হয় ডিফারেন্স অফ অপিনিয়নই থাকে একটা ঋত্বিকের সঙ্গে আর একটা ঋত্বিকের, কারোর সামনে বলবো না, একা একা নিজেদের ভিতরে কথা বলবো। ও যদি একটা ঋত্বিকের প্রতি শ্রদ্ধা হারায়, সে আর একটা ঋত্বিক তার প্রতি শ্রদ্ধা হারাবে। ঠাকুর বলছেন, কেউ যদি তোমার কাছে কারো নিন্দা করে, তুমি মনে মনে ভাববে ঠিক এই লোকটাই কিন্তু আর একটা জায়গা তোমার নিন্দা করছে। আমাদের কাছে ডিমনস্ট্রেশন আচার্যের মাধ্যমে আমরা পেয়েছি। Continuous flow of his love, divine love, একটা ফর্ম, তার ফরমেশন আমরা পাচ্ছি। যদি আমি যে শ্রেয় প্রেয়র সঙ্গ করি, তার একটা চিহ্ন মাত্র আমার চরিত্রের মধ্যে না আসে, এটা অপরাধ।